তো বাসা বাড়ি, এটা ইন্ডাস্ট্রি না।
না, এটা ইন্ডাস্ট্রি না।
দুইটা শর্ট।
তবে এখানে তো লোড তো বেশি, ইন্ডাস্ট্রিয়াল লোড না।
এটুকু করেন।
না না, এত লোড নাই, এত লোড নাই।
না না, লোড নাই, লোড নাই।
আমাদের টিআইসি তে কিসের লোক,
না না না,
বাসা বাড়ি, এটা বাসা বাড়ি।
কয়েকটা কম্পিউটার চলে খালি।
ওই এইখানে সব কেমিক্যাল অ্যানালাইসিস এরিয়া
এইটা বাসা বাড়ি ধরা যায়।
আচ্ছা, কি বলছিলাম যে কাছেরটা দিব P2 তে,
চলে।
হ্যাঁ,
আর লিড থেকে বাইর করে শর্ট দিব হচ্ছে P1 আর C1 এ, আর দূরবর্তী লাল লাল তার কই,
আরেকটা
এই যে লালটা, লালটা।
লাল তারটা হচ্ছে দূরবর্তী, এটা দিব C2 তে।
20 মিটার, 20 মিটার।
দিলে এখন আমাদের এখানে ডিভাইসে 3 পোল মেথড ইউজ করব, ঠিক আছে?
আমার লাগবে
এই ইয়ার নাই তো।
ব্যাটারি ডাউন ইয়া করেন, ব্যাটারি ইয়াটা খুলে একটু ইয়া করে দেন, লাগাই দেন।
মনে হয়
কামড় দেন, দুই চারটা কামড় দিলে কাজ পাওয়া যাবে না।
না, কামড় দিতে
এটা করি আমি।
না, এটা তো পেন্সিল ব্যাটারি, এটা তো পেন্সিল না।
কি এটা, কি ব্যাটারি তাহলে?
না না, আসতেছে।
পেন্সিল ব্যাটারিতে কামড় দিলে মোটামুটি এক সপ্তাহ 10 দিন আর বাড়তে চালান যায়।
হাতুড়িতে বাইরে দিলে একটু বেশি চলবে।
দেন, এবার থেকে হাতত দিয়ে বাড়ি দিয়ে
হাতুর না, হ্যামার দিয়ে।
সামনে সামনে আমার
আচ্ছা, এই যে দেখেন, এই ব্যাটারি যেহেতু কম আমি তাড়াতাড়ি দিচ্ছি। হ্যাঁ, এই যে টেস্ট বাটন দিলাম বা স্টার্ট বাটন দিলাম,
কত মিনিট, কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগার কথা না, 20-30 সেকেন্ডের মধ্যেই মান চলে আসে।
রিডিং আসবে তো, একের নিচে আছে।
এটা কি আমার ফোন? না, এরকম তো হওয়ার কথা না।
কত আসছে?
0.7
0.7।
0.701।
0.701, ঠিক আছে? আমি এখন যেহেতু ব্যাটারি নিয়ে আমি বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ, 0.701, তার মানে একের নিচে আছে।
একের নিচে এসে
এই জন্য আমাদের এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করা লাগে নাই, এখন পর্যন্ত লাগে নাই, হয়তো ইন ফিউচারে 10 বছর পরে লাগলেও লাগতে পারে, ঠিক আছে?
0.7 অনেক কম।
যদি
একটা ছবি নিব স্যার,
এরিয়া পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ নেন নেন।
একটু দূর থেকে, সবাই যেন, সবাই যেন থাকতে পারি।
এখন এখন হচ্ছে মনে করেন,
হ্যাঁ, সবাই যেন
হ্যাঁ, এখন মনে করেন এই যে আমি যখন কেমিক্যাল ট্রিটমেন্ট করব, এটা তো 120 ফিট, আমার তো এখানে কোনো বোরিং মানে অয়েল তৈরি করা নাই, তাহলে আমি কেমিক্যাল ট্রিটমেন্টটা কিভাবে করব? পাইপ আর্থিং এর ক্ষেত্রে এই যে দেখেন পাইপের উপরের মুখটা খোলা আছে, সাধারণত এটা হলো পাইপ থাকে, মানে হচ্ছে একদম 120 ফিটই খোলা থাকে, হ্যাঁ নর্মালি, কারণ আমাদের জিনিসটা তো হচ্ছে বাইরের পাশ দিয়ে হচ্ছে মাটির সাথে কানেক্ট থাকে, এইটার মধ্যে আমি কাঠকয়লা গুঁড়া আর লবণ টবণ দিলে হয়ে যাবে।
খোলা আছে, খোলা থাকে সম্পূর্ণ, মিশিয়ে দিলেই হয়ে যাবে।
কিন্তু এটা দেখেন আমাদের এটা সিস্টেমটা, আমরা বাঙালি তো, এটা সবসময় এটা মাটি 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 যেন এটা বুঝে না যায়, সবসময়
উঁচু থাকা দরকার ছিল, ভিতরে না যায়। পাইপটা সাইড উপরে রাখা দরকার ছিল, পাইপের মুখটা।
মুখটা উপর রাখা, এটা মুখ উপরেই ছিল ভাই, মুখটা উপরেই ছিল, কিন্তু যে মাটি আছে না, মাটি ঢুকে গেছে, এটা আমাদের পরিষ্কার করে রাখা লাগে।
হ্যাঁ, স্যার আপনার এই হাউসটা উঁচু দরকার ছিল চার সাইড।
হ্যাঁ, কিন্তু আমরা বাঙালি, আমরা এটা কেউ করি না, ঠিক আছে,
এত এক সময় বোরিং এটা ঢুকে যাবে,
না, ফ্যাক্টরিতে উচিত থাকে।
ঢুকে যাবে।
ঢুকে গিয়ে ব্লক হয়ে যাবে।
কিন্তু এটা এটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর না, প্রসিডিউর হচ্ছে মুখটা যেন একটু উচ্চতা থাকে এবং ওইটা দিয়ে যেন আমি কেমিক্যাল ট্রিটমেন্ট করতে পারি।
উপরে রাখতে উঁচুতে থাকতে।
মাটিটা মানে
আচ্ছা শেষ করি, আমি কথা এখনো শেষ হয় নাই। এখন এই যে আমি যে 0.701 মানটা পাইলাম, এটা যে আমি এখন কয়টা বাজে, দুপুর সকাল 10টা, সকাল 10টা 10:30 বাজে, এখন যে মান পেলাম, রাত যদি দুইটাই মাপি তাহলে কিন্তু এক মাপ পাবো না। কেন পাবো না? কারণ রেজিস্ট্যান্স তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে তাপমাত্রা আর হচ্ছে হিউমিডিটি, বাতাসে আর্দ্রতা পরিমাণ কেমন, মাটিতে আর্দ্রতা পরিমাণ কেমন, আর হচ্ছে মানে এই দুইটার উপরে খুব বেশি ডিফার করে। যদি তাপমাত্রা বাড়ে
তাপমাত্রা বাড়লে রেজিস্ট্যান্স বেড়ে যাবো।
বাইরে যাবে, যদি কমে কমে যাবে। তার মানে রাত 2টার সময় যদি আমি মাপি, ওই সময় ময়েশ্চার লেভেলও বেশি থাকবে, রেজিস্ট্যান্স টেম্পারেচারও কম থাকবে। আমি এখন যদি 0.701 পাই, তখন পাবো 0.3 সামথিং।
আরো নিচে পাবো।
বুঝা গেছে?
এত ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ, এত ডিফারেন্স হবে।
আরেকটা দিক থেকে আসে।
যে যদি বৃষ্টি পড়ে তাহলে এটার মান আরো কমবে।
কমে যাবে।
আজকে যদি বৃষ্টি পড়তো তাহলে আরো কমতো, যদি রোদ পড়তো তাহলে আরো বাড়তো।
ইয়াগুলি আনছেন এরকম এরকম খোড়ার মতো এগুলি গায়ে
ঠিক আছে? ওই যে গাড়ি দিছিল যাওয়ার সময় দেখেন, এই যে নীল তারটার
স্যার, এখান থেকে একটা তাহলে ডিস্টেন্স 10 মিটার আর একটা 20 মিটার হবে।
20 মিটার হয়। আচ্ছা, এখন আমি যখন রেজিস্ট্যান্স নিব, একটা আর্থিং পিটের রেজিস্ট্যান্স নিব, সাধারণত কিন্তু আমরা একটা রিডিং নিই না, নর্মালি আমরা চারটা রিডিং নেই। এইদিকে নেই, এই 90 ডিগ্রি এদিকে নেই, 90 ডিগ্রি এদিকে নেই, 90 ডিগ্রি এদিকে নেই, চার সাইডে
চার সাইডে
চার অ্যাঙ্গেল নিতে হয়, চার অ্যাঙ্গেল নিতে হয় স্যার।
চারটা নেই। চার নর্মালি এটা প্রসিডিওর।
হয় নিয়ম প্রসিডিওর।
চারটা নিয়ে যদি আমি 4 দিয়ে ভাগ করি, মানে অ্যাভারেজ করি, তাহলে যে মানটা পাবো সেটা আরো অ্যাকুরেট একটা মানের থেকে।
চার দিয়ে ভাগ।
কিন্তু দেখা যায় যে আমি এইদিকে যখন মাপতে যাবো, এদিকে বিল্ডিং, আমি মাপতে পারতেছি না, তখন এই তিনটা নিয়ে 3 দিয়ে ভাগ করবো।
মাটি নাই।
ঠিক আছে? আবার যদি এরকম হয় যে আমি 30 ডিগ্রি এপার ওপার, ধরেন আমার এই সাইডে বিল্ডিং আছে বা একটা গাছ পড়ছে বা ইয়া হচ্ছে, আমি একটু ঘুরায় 30 ডিগ্রির এইদিকে প্লাস মাইনাস আমি নিতে পারলাম, তাহলে নিব, নিয়ে
স্যার এটা কি সোজা রাখতে হবে না দেখা গেছে আমি একটা এদিকে এদিকে একটা আরেক দিকে রাখলাম?
এটা অত সোজা, এটা অত সোজা বলে, এটা অত সোজা বলে।
এটা ডিপ, মানে এটা আপনার উপর ডিপ।
দুই তারে বলতেছি, একটা এদিকে রাখলাম আর একটা এদিকে রাখলাম।
হ্যাঁ, না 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 না, হবে না, একই ডিরেকশন, একই ডিরেকশন।
ডিরেকশন ডিরেকশন একই দিকে, একই ডিরেকশনে রাখতে হবে। এবং সর্বোচ্চ স্যার 30 ডিগ্রি স্যার,
পার্থক্য কতটুকু?
হ্যাঁ
একটা থেকে আরেকটা 30 ডিগ্রি পর্যন্ত ম্যাক্সিমাম সাইড করতে পারবো,
30 ফুট।
30 ডিগ্রি
করতে পারবেন, হ্যাঁ
কিন্তু পুরো 180 ডিগ্রি পারবো না, 90 ডিগ্রিও পারবো না,
90 ডিগ্রিও পারবেন না, ঠিক আছে? 30 ডিগ্রি এপাট ওপাট থাকতে পারে, মানে এটা আপনি চেষ্টা করবেন 0 ডিগ্রিতে রাখার, কিন্তু যদি না পারেন তাহলে কি করবেন?
30 ডিগ্রি,
আমাদের তো প্র্যাকটিক্যালি তো
30 ডিগ্রি পর্যন্ত
আবার আপনি চেষ্টা করবেন 4টা রিডিং নেওয়ার, যদি না পারেন তাহলে কি করবেন?
সম্ভব হয় না স্যার।
3টা নেবেন, না পারলে 2টা নেবেন, না পারলে একটা নেবেন,
এখানে যদি আমি একটা তার আরেক আর্থিং ফিতে লাগাই দিই, সেক্ষেত্রে
তাহলে তো
স্যার হাই ভোল্টেজ ফ্লো হয় কোনটা দিয়ে?
মান আসবে না, মানে
ওটাই জানতে চাচ্ছি
স্যার লালটার মধ্যে কি হাই ভোল্টেজটা ফ্লো হয়?
এই আর এম রেজিস্ট্যান্সটা ইনফিনিট দেখাবে, ইনফিনিট।
স্যার। আমরা একটা ট্রাই করে দেখতে পারি।
আর তো পিট নাই ভাই।
আর কিছুই হয় না এখানে।
স্যার, আর একটা কথা আপনি বলছিলেন।
আপনি যেটা করতে পারেন, ধরেন একটা খুলে দেন, ধরেন আসবে।
না না, খুলে দিলে তো আসবে না, জিরো দেখা জানি, একবারে ওপেন দেখাবে।
আচ্ছা, না না আরেকটা পিট তো নাই, নাইলে আপনার দেখাইতাম যে আপনার রেজিস্ট্যান্সের মানটা ইনফিনিট
কিন্তু আরেকটা ফিতে যদি আমরা লাগাই,
এখানে 3 পোল 4 পোল, এই যে
আসবে।
স্যার একটু
দেখেন 4 পোল আছে, তারপর আর বেশি আছে মনে হয় পোল, 4 পোলই আছে, 4 পোল
না, 4 পয়েন্ট 3
4 পোল।
পর্যন্ত নেওয়া যায়, 3 পোল নিচে।
4 4।
এখন 3 পোল মেথডে করতেছি, 4 পোল মেথডটা এই আর্থিং পিটের রেজিস্ট্যান্স মাপার জন্য, ওটা সয়েল রেজিস্ট্যান্স মাপার জন্য, ওটা পরে বলবো।
আমাদের যেটা আছে সেটার ক্ষেত্রে আমরা আরেকটা দেখা যাচ্ছে অনেক সময় প্রবলেম দেখা নিতে পারে না জায়গার কারণে, সেক্ষেত্রে আরেকটাতে দিয়ে
আচ্ছা, যদি দেন তাহলে রেজিস্ট্যান্সের মানটা ইনফিনিট আসবে। মেগার হ্যাঁ কি মানে
আসে তো পয়েন্ট আসে, মানে জিরোর একের নিচে আসে, সেটাই বলতেছি।
এই তারের উপরে যেখানে একটু পা না পড়ে।
তার পা দিয়ে এটা।
সবাই দেখে।